জানতে চেয়েছেন খ্রিস্টান মেয়েকে বিয়ে করা কি ইসলামে জায়েজ আছে? হ্যাঁ, এটা একটা যুবক সুলভ প্রশ্ন, ভালো লাগলো। আমি আজকে প্রিয় দর্শক চাচ্ছি আপনারা যুবক সুলভ প্রশ্নগুলো বেশি করুন। প্রশ্ন উত্তর হলো, খ্রিস্টান মেয়েকে বিয়ে করা ইসলামে জায়েজ আছে। ছেলে হিসাবে যদি আহলে কিতাবের, অর্থাৎ যারা আসমানি কিতাবধারী তাদেরকে আহলে কিতাব বলা হয়। যেমন খ্রিস্টানরা তারা ইঞ্জিল আসমানি কিতাবধারী, ইঞ্জিল আল্লাহর পক্ষ থেকে। খ্রিস্টানরা, ইহুদিরা তাওরাত আসমানি কিতাবধারী আল্লাহর পক্ষ থেকে। তো এই যুগে খ্রিস্টান এবং ইহুদি যারা আছে এরা আসমানি কিতাবধারী, আসমানি কিতাবে বিশ্বাস করে। যদিও সে আসমানি কিতাব আর আসমানি কিতাবের জায়গায় নাই, সেটা অনেক বিকৃত হয়ে গেছে, পরিবর্তিত হয়ে গেছে, তারপরেও এর বেসিকটা আসমানি কিতাবই ছিল। তারপরেও তাদেরকে বিবাহ করা জায়েজ আছে, শুধু এই জন্য যে তারা একজন নবীকে নবী হিসাবে মানেন, তাদের বেসিকটা নবী কেন্দ্রিক তাদের বিশ্বাস, আসমানি কিতাব কেন্দ্রিক তাদের বিশ্বাস, সেজন্য। যদিও অনেক ওলামাগণ বলেন যে আজকালকার যুগে যে আহলে কিতাব আছে, আসমানি কিতাবধারী আছে, তারাও সেই আর আসমানি কিতাবধারীদের জায়গায় নাই, তারা শিরক করে এবং এই কিতাবগুলোর প্রতিও তাদের বিশ্বাস নাই। হ্যাঁ, এটা বলবো যে আহলে কিতাব যদি এমন পর্যায়ের আহলে কিতাব হয় যে তারা আসলে ধর্মে বিশ্বাস করে না, আজকালকার যুগে ইহুদি খ্রিস্টানদের একটা বড় অংশ তারা নাস্তিক, এরকম হলে তাদেরকে বিয়ে করা জায়েজ নেই।